নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ডক্টর বি আর আম্বেদকরের প্রতি অবমাননাকর মন্তব্যের তীব্র প্রতিবাদে এবং আমাদের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি অপমানের বিরুদ্ধে সিঙ্গুর বিধানসভা এলাকার প্রতিবাদ মিছিলে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না।
এই বি আর আম্বেদকরকে অপমান করা হলো কেন? অপদার্থ প্রধানমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই বেচারাম মান্নার নেতৃত্বে মহামিছিল চলছে, চলবে।
স্যার নমস্কার স্যার।
এই সংবিধান অবমাননার বিরুদ্ধে, বেচারাম মান্নার বিরুদ্ধে মহামিছিলে দলে দলে যোগ
হ্যাঁ স্যার, এই তো স্যার মিছিলে হাঁটছেন তো স্যার। ওই তো আলুর মোড় থেকে, রতনপুর আলুর মোড় থেকে গার্লস স্কুলে যাবেন স্যার মিছিলটা।
বন্দে মাতরম।
ঠিক আছে স্যার, আমি দিচ্ছি স্যার। হ্যাঁ স্যার, আমি একটু পেছনে আছি তো, আমি দৌড়ে গিয়ে দিচ্ছি স্যার। ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, দিচ্ছি স্যার।
অমিত শাহ, বি আর আম্বেদকর সাহেব যিনি সংবিধানের রচনা করেছেন, সেই সংবিধানের গর্ভগৃহ সংসদের বুকে যেভাবে তিনি অপমান করেছেন বি আর আম্বেদকরকে, তার প্রতিবাদে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের এই ব্লকে ব্লকে মিছিল চলছে। আজকেও আমাদের সিঙ্গুর ব্লকে বিশাল মিছিলের মধ্য দিয়ে এর প্রতিবাদ আন্দোলন সংগঠিত হচ্ছে।
বন্দে মাতরম।
আমাদের অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ।
এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।